নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা, আর আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো আশা করি অনেকেই এই রেসিপিটা কিন্তু একবারও ট্রাই করোনি। আর এটা হচ্ছে চাল ভাঙা, মানে খুঁত, আমরা এখানে খুঁত বলি এটাকে। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো গোটা চালও আছে এর মধ্যে। চাল ভাঙতে গিয়ে যে যে চালগুলো মানে ভেঙে যায় একদম, সেইগুলোকে আমরা খুঁত বলি। তো আজকে এই খুঁত আর সব কিছু সবজি সব কিছু দিয়ে খুঁত চচ্চড়ি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা যেমন মানে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি মুসুরির ডাল নিয়েছি। এই খুঁত চচ্চড়ি করার সময় মুসুরির ডাল লাগবে, আলু লাগবে আর পেঁয়াজ লাগবে আর কাঁচা লঙ্কা, এগুলো হলেই হয়ে যাবে। এবার তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও দিতে পারো। ঘরে কিছু বটবটি ছিল, তাই আমি বটবটিগুলোও নিয়ে নিয়েছি কাটার জন্য। তো প্রথমে মা এখানে উনুন ধরিয়ে দিয়েছে আর কড়াতে জল দিয়ে দিয়েছে। জলটা অল্প গরম হয়ে গেছে। তারপর মা এই চালটা মানে খুঁতটাকে খুব ভালো করে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছে। ধুয়ে রাখার পর সেই জলটার মধ্যে দিয়ে দিয়েছে। এখানে ডালটাকেও 2 থেকে 3 বার চটকিয়ে ধুয়ে নিয়েছে। ধুয়ে সেই জলের মধ্যে একসঙ্গে দিয়ে দিল। তো এই যে এখানে কিন্তু সব সবজিগুলো এখানে মা কেটে নিয়েছে, আলু ভাজার মতন করে সরু সরু করে আলু, বটবটি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার কিন্তু এই সব কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে চাল আর ডালের মধ্যে। এই রান্নাটায় না কোনো মশলা না কোনো তেল কিছুই ব্যবহার হবে না, খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। আর খেতে এত দারুণ হয় না, তোমরা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। তো এইভাবে কিন্তু সব একসঙ্গেই দিয়ে দিতে হবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে লবণ। এই যে মা এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছে। এখানে কিন্তু অনেকটাই চাল ডাল রয়েছে আর সবজি মিলিয়ে অনেকটাই, সেই জন্য কিন্তু লবণটা পরিমাণ মতো তোমরা একটু বুঝে দেবে। তো এইটাকে আমরা মানে এটা অনেক দিন আগেকার পুরোনো একটা রান্না, সাবেকি রান্না বলতে পারো, খুব পছন্দের একটা রান্না। আমার মায়ের ঠাকুমারা বানাতো, তখন আমরা ছোট ছোট থাকতাম, খুব ভালো লাগতো খেতে। তো আজ অনেক বছর পর মানে এই রান্নাটা আমার মা বাড়িতে বানাচ্ছে। মা এর আগে অনেকবার বানিয়েছে, কিন্তু অনেক বছর আগে বানিয়েছে, প্রায় 4-5 থেকে 5 বছর পর এই আবার বানাচ্ছে। খুঁত তো সবসময় পাওয়া যায় না, সেই জন্য তোমরা অবশ্যই খুঁত পেলে এইভাবে অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। আর এটা কিন্তু একদম পুরো ঝুড়ো ঝুড়ো শুকনো হবে, সেই মতন কিন্তু জলটা পরিমাণ মতো দিতে হবে, যাতে সবজিগুলোও সেদ্ধ হয় আর চাল মানে খুদ আর ডালটাও সেদ্ধ হয় ভালোভাবে সেই মতন। তো এখানে কিন্তু কম বেশি সব সেদ্ধ ভালো করে হয়ে গেছে, আর এখনও কিন্তু জলটা আছে, এটাও শুকনো। তো দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এরপর কিন্তু নামিয়ে নেওয়ার পর আরও ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে।
তো দেখো মা কিন্তু এখানে তুলে নিচ্ছে থালায়। এখানে থালায় এরকম তুলে বিছিয়ে বিছিয়ে রাখলে হাওয়া পেলে আরও ঠান্ডা হয়ে যাবে আর আরও ঝুরঝুরে হয়ে যাবে। দেখো আমি থালায় তুলে নিয়েছি। আর এটা কিন্তু তোমরা দেখলে একদমই একটা সিম্পল রান্না। আর এই খোঁচ চচ্চড়িটা যেমন নামটাও শুনতে ভালো লাগে, দেখতেও ভালো, আর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো তোমরা অবশ্যই কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি দারুণ হয়। আমরা তো কত রকমের রেসিপি খাই সারাদিনে, কত রকমের রান্না, তো এটা একদমই অন্য রকম একটা রান্না। এই যে এখন দেখছো একটু ডেলা ডেলা হয়ে আছে, কিন্তু এটা আর একটু ঠান্ডা হওয়ার পর পুরো ঝুরঝুরে হয়ে যাবে। দারুণ হয় খেতে, সত্যি বলছি। আর এটা খাওয়ার আগে না ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে খাবে, দারুণ লাগে, দারুণ, এক কথায় অসাধারণ। তো আজকে এই রেসিপিটা সিম্পল একদম রেসিপিটা আর সাবেকী একটা রান্না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ওপর থেকে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সর্ষের তেল মানে যতটা দেবে না একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে, বেশ ভালো খেতে লাগে। সত্যি বলছি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখো, আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলো না। এটা যেই খাবে সবারই ভালো লাগবে।